এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাগুলিতে আকাশ পরিষ্কার রয়েছে, রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে আজ সকাল থেকে মেঘাচ্ছন্ন রয়েছে আকাশ। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দিনাজপুর এই জেলাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। উত্তরবঙ্গে শুধুমাত্র মালদাতে আকাশ পরিষ্কার রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, যেমন রংপুর, কালাই, বগুড়া, সরসেবাড়ি, ময়মনসিংহ, বাগমারা, সিরাজগঞ্জ, নগরপুর, সিলেট, মদন, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, কুমিল্লা, আগরতলা, লাখাই, আমবাসা, অমরপুর, সেনবার্গ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, সাতকনিয়া, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, থানচি এই এলাকা জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভ্যাবসা গরম বাড়বে আগামী 2-3 দিন এবং তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়ার সম্ভাবনা রয়েছে। আবারও সেই ঘর্মাক্ত পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে। বৃষ্টি হলেও স্বস্তি নেই আগামী কয়েকদিন। তো আসুন দেখে নিব আজ সকালের দিকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোথাও বৃষ্টি নেই, আজ সকালের দিকে আকাশ পরিষ্কার থাকবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদাতে বৃষ্টি নেই। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, বগুড়া, সরসেবাড়ি, সিরাজগঞ্জ, বাগমারা, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, ঢাকা, আগরতলা, মৌলভীবাজার, সিলেট, আমবাসা, কুমিল্লা, ওমরপুর, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এই এলাকা জুড়ে সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো আসুন দেখে নিব আজ দুপুরের সময় করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা, চন্দ্রনগর, হাবড়া, বারুইপুর, জয়নগর, নিউ টাউন, কেতলা, হিঙ্গলগঞ্জ, গোসাবা, কুমিরমারি, ঝড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, ডায়মন্ড হারবার, কালীঘাট, খড়গপুর, মেদিনীপুর, বালিচক, তমলুক, উলুবেড়িয়া এই এলাকা জুড়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ দুপুরের সময় করে উত্তরবঙ্গে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে, যেমন কালাই, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, বগুড়া, সরসেবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, কাপাসিয়া, ঢাকা, আগরতলা, অমরপুর, খাগড়াছড়ি, আমবাসা এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তারই মধ্যে একটু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকনিয়া, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, থানচি এই এলাকা জুড়ে মাঝারি থেকে কোথাও বা দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামীকাল সোমবার আবহাওয়া কেমন থাকবে? আগামীকাল সোমবার সকাল থেকেই উত্তরবঙ্গের জেলাগুলিতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দিনাজপুর এই জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে মালদাতে বৃষ্টি নেই। সোমবার সকালের দিকে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, কালাই, বগুড়া, সরসেবাড়ি, সিরাজগঞ্জ, বাগমারা, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লাখাই, সিলেট, মৌলভীবাজার এই এলাকা জুড়ে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমবাসা, আগরতলা, অমরপুর, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং এই সমস্ত এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। আগামীকাল দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে বৃষ্টি নেই, আবহাওয়া পুরোপুরি পরিষ্কার থাকার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দুপুরের সময় করেও বৃষ্টি নেই। এই মুহূর্তে বাংলার আশেপাশে কোনো ওয়েদার সিস্টেম নেই, যার ফলে এই মুহূর্তে বাংলায় কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। যা হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হবে, কেননা মৌসুমি অক্ষরেখা উত্তরবঙ্গের দিকে উঠে যাচ্ছে, ফলে উত্তরবঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টি কন্টিনিউ চলবে। প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 8 তারিখ, 9 তারিখ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা। 10 তারিখ বুধবার থেকে একটু একটু করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা হলেও হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়া, মালদা এই জেলাগুলিতে নতুন করে বৃষ্টি শুরু হতে পারে বুধবার 10ই সেপ্টেম্বর। বাঁকুড়া, পুরুলিয়াতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী বুধবার। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেটেও বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বুধবার থেকে। বৃহস্পতিবার থেকে বঙ্গোপসাগরে নিম্নচাপ ধীরে ধীরে দানা বাঁধতে শুরু করবে এবং 11 থেকে 12 তারিখের মধ্যে নিম্নচাপটি তৈরি হয়ে যাবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঠিক এই অংশে।
যে সমস্ত উপকূলীয় জেলা রয়েছে, যেমন অন্ধ্রপ্রদেশ উপকূলীয় এলাকা, উড়িষ্যা উপকূলীয় এলাকা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টিপাত হতে পারে এই নিম্নচাপটির প্রভাবে। আগামী বৃহস্পতিবার থেকে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যাবে এই নিম্নচাপটির প্রভাবে এবং পরবর্তীতে নিম্নচাপটি আরও কিছুটা শক্তি বাড়িয়ে উপকূলের দিকে এগিয়ে আসার সম্ভাবনা। ফলে ধীরে ধীরে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে 12, 13, 14 এই দিনগুলিতে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যাতে বৃষ্টি শুরু হয়ে যাবে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে এই বৃষ্টি দেখা যাবে। বাকি জেলাগুলিতে বৃষ্টি হলেও উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ এবং দমকা ঝোড়ো হওয়ার পরিমাণ বাড়তে থাকবে। তবে নিম্নচাপটি তৈরি হওয়ার পর সেটা কোন উপকূলের দিকে যাবে তা নিয়ে এখনও সুস্পষ্ট তেমন কোনো ধারণা পাওয়া যায়নি। তবে খুব সম্ভবত নিম্নচাপটি প্রথমে তৈরি হবে দক্ষিণ পশ্চিম এবং সেটা ধীরে ধীরে উপকূলবর্তী এলাকা হয়ে আরও একটু উত্তর দিকে সরে আসার সম্ভাবনা।